আমি ছেড়েই দিতে রাজি আছি সুসুভতার আলোক আমি চাই না হতে নববঙ্গে নব যুগের চালক আমি নাইবা গেলাম পেলাম রাজার খিলাত যদি জন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালক তবে নিভিয়ে দেব নিজের ঘরে সুসুভতার আলোক যারা নিত্য কেবলে ধেনু চড়ায় বংশী বটের তলে যারা গুঞ্জা ফুলের মালা গেথে পরে পরায় গলে যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাঁশি শোনে যারা যমুনাতে ছাপিয়ে পড়ে শীতল কালো জলে যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে ওরে বিহার জাগরে ভাই ডাকি ওরে ওই যে ধুতি মন্থ ধ্বনি উঠল ঘরে ঘরে হ্যারো মাঠের পথে ধেনু চলে উড়ি গোখুর রেনু হ্যারো আঙিনাতে ব্রজের বধু দুগ্ধ দহন করে ওরে বিহান হলো জাগরে ভা ডাকে পরে ওরে সাউনে মেঘের ছায়া পড়ে কালো তমাল বলে ওরে এপার ওপার আধার হল কালো দিরিকুলে ঘাটে গোপাঙ্গনা ডরে কাঁপে খেয়া তরির পরে হ্যারো কুঞ্জ বনে নাচে ময়ূর কলা খানি তুলে ওরে সাউন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে মোরা নব নবীন ফাগুন রাতে নীল নদীর তীরে কোথা যাব চুলি অশোক বনে শিখি পুচ্ছ জবে দোলার ফুল রাশি দেবে শাখায় কোশি জবে দক্ষিণ বায় বাঁশির ধনী উঠবে আকাশ ঘিরে মোরা রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে আমি হব না ভাই নববঙ্গে নবযুগের যুগের চালক আমি জ্বালাব না আধার দেশে সুসুক্ষতার আলোক যদি নুন ছানার গায়ে কোথাও অসুখ নিপের ছায় আমি কোনো জন্মে পারি হতে ব্রজের গোপ চায় না হতে নববঙ্গে নবযুগের চালক